নমস্কার বন্ধুরা, Debir Paakshala-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বানাবো চকলেট ছাড়াই চকলেট কেক। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, যে কেকটা বানাতে আমি এক ফোঁটাও ময়দা ব্যবহার করিনি, ক্রিম, চকলেট কোনো কিছুই সেভাবে ব্যবহার করিনি, অথচ কতটা soft আর স্পঞ্জি হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। প্রিয়জনের বার্থডে কিংবা যে কোনো স্পেশাল ডেতে এরকম একটা চকলেট কেক বানিয়ে সারপ্রাইজ করতে পারবেন আপনিও। তো প্রথমেই আমি এখানে তিন প্যাকেট অরিও বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বের করে নিচ্ছি। বিস্কুটগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। এবার একটা মিক্সিতে বিস্কুটের টুকরোগুলো দিয়ে পাউডার বানিয়ে নিতে হবে। এই দেখুন, মিহি পাউডার বানিয়ে নিয়েছি। এবার বিস্কুটের গুঁড়ো একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার দু থেকে তিন টেবিল চামচের মতো পাউডার সুগার দিয়ে দেব। চিনিটা খুব একটা বেশি দেওয়া লাগবে না, তার কারণ অরিও বিস্কুট এমনিতেই একটু মিষ্টি হয়। এবার দেব half table spoon baking powder আর দেব one fourth table spoon baking soda. Dry উপকরণগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। এবার ব্যাটার বানানোর জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি। আগে থেকে জাল করে দুধটা আমি ঠান্ডা করে রেখেছি। এবার আমি একটু একটু করে দুধ দেব আর মেশাবো। এখানে মোট হাফ কাপ দুধ আমি ব্যবহার করেছি। আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা ফয়েল কেক টিন এখানে নিয়ে নিয়েছি কেকটাকে বেক করার জন্যে। কেক টিনটাকে একটু সাদা তেল ব্রাশ করে দেব। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে সেট করে নিতে হবে যাতে কোনো বাবলস না থাকে। এবার গ্যাসেই আমি একটা কড়াই আগে থেকেই প্রিহিট করার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের ওপরে বসিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড। এবার কেকের ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে বেক হতে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখুন ঢাকা খুলে একটা সরু কাঠি দিয়ে এভাবে দেখতে হবে কাঠির গায়ে কিছু লেগে আছে কিনা। যদি লেগে থাকে তাহলে বুঝতে হবে কেকটা এখনও রেডি হয়নি। আমি আরও দশ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা খুলে আবারও চেক করে নেব দশ মিনিট পর। এবার দেখুন কাঠির গায়ে এক ফোঁটাও লেগে নেই, তার মানে কেকটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমার ঠিক পঁচিশ মিনিট সময় লেগেছে। এবার কেকটা নামিয়ে নেব।
কেকটা ফয়েল টিন থেকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। পুরো বেকিং প্রসেসটা আমি মিডিয়াম টু হাই হিটে করেছি। লো ফ্লেমে কেক কখনোই বেক করবেন না। এবার কেকটাকে ডেকোরেট করার জন্য ওপর দিয়ে কিছুটা ডাস্ট সুগার দিয়ে দেব। ফাইনালি একটু চকলেট সিরাপ ছড়িয়ে সার্ভ করুন অসম্ভব সুন্দর স্বাদের এই চকলেট কেক। প্রিয়জনের বার্থডে অথবা যে কোনো স্পেশাল ডেতে এরকম একটা দুর্দান্ত স্বাদের চকলেট কেক বানিয়ে আপনি অনায়াসে তাক লাগিয়ে দিতে পারবেন। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।